সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় রংপুর মহানগর যুবদলের আওতাধীন তেইশ নং ওয়ার্ড মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মেরাজ হোসেন জনি ও পশ্চিম জুম্মাপাড়া স্পোর্টিং ক্লাবের ব্যবস্থাপনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন কোতোয়ালি থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক রাসেল, নাসির ও বাবু। উপস্থিত ছিলেন তেইশ নং ওয়ার্ড বিএনপির সদস্য খোকন হজরত। আরও উপস্থিত ছিলেন তেইশ নং ওয়ার্ড যুবদলের সভাপতি রাসেল, সিনিয়র সভাপতি মিঠু, যুগ্ম সাধারণ সম্পাদক জনি, যুবদল নেতা শাহিন, লাবলু, অনিক, সোহেল, কুরবান সহ পশ্চিম জুম্মাপাড়া আঞ্চলিক কমিটির নেতৃবৃন্দ ও এলাকাবাসী। আরও উপস্থিত ছিলেন তেইশ নং ওয়ার্ড এর যুবদলের সভাপতি ও সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক, তেইশ নং ওয়ার্ড বিএনপির সদস্য ও স্পোর্টিং ক্লাব সাংগঠনিক সম্পাদক ও অন্যান্য সদস্যবৃন্দ। মিজানুর রহমান, শীর্ষ নিউজ টোয়েন্টি ফোর।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সামনে নিয়ে এখানে।